S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সারা বছর বড়ি সংরক্ষণ করে রাখতে পারবেন। এইভাবে বড়ি দিয়ে সারা বছর বড়ি কিভাবে সংরক্ষণ করতে পারবেন আর কিভাবে সারা বছর মটরশুঁটি সংরক্ষণ করতে পারবেন তার পদ্ধতি। চলুন তাহলে দেখে নেওয়া যাক মটরশুঁটি সংরক্ষণ করার পদ্ধতি। বড়িটা দেওয়া আপনাদের দেখাতে পারিনি, কিন্তু বড়ি কিভাবে সংরক্ষণ রাখতে হয়, আপনারা যারা বাড়িতে বড়ি দেবেন তারা একটু বেশি দিলে সারা বছর বা 6 মাস থেকে 1 বছর কিভাবে রাখবেন সেই সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের দেখাবো। বড়িটা দিয়ে আমি একদিন আগে রোদ্দুরে দিয়েছি, নইলে খুব নরম থাকে, দেখাতে পাচ্ছি না। এবারে আমি এই বড়িটা কিভাবে সংরক্ষণ করব সেটা আপনাদের দেখাবো। আমি এই বড়িটা নিয়ে একদিন দিয়েছি, আরও 14 দিন আমি এভাবে প্রতিদিন রোদ্দুরে দেবো, দিয়ে তারপরে সংরক্ষণ করব। আপনারা যারা বড়ি করেন বাড়িতে, 15 দিন যদি একটানা এরকম বড়ি রোদ্দুরে দেন, সারা বছর এই বড়ি রাখতে পারবেন। চলুন রোদ্দুরে দেওয়া যাক। আমি বড়ি রোদ্দুরে এনেছি। এভাবে 14 দিন আমি বড়িটা রোদ্দুরে দিয়ে ভালোভাবে শুকিয়ে নেব। বড়িটা আমার 15 দিন রোদ্দুরে দেওয়া হয়ে গেছে। এই দেখুন, শব্দ শুনুন, ঠন ঠন করছে, শুকিয়ে হয়ে গেছে, ঠন ঠন করছে। এরকম 15 দিন আপনারা রোদ্দুরে দিয়ে 1 বছর, পরের বছর সেই বড়ি দেওয়ার টাইম পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। আমি একটা মিল্টনের এয়ারটাইট কৌটো নিয়েছি। এই দেখুন, এই কৌটোতে আমি সব ভরবো। এভাবে আমি বড়িগুলো সব এই এয়ারটাইট কন্টেনারে আমি রেখে দেব। আর বর্ষাকালে আপনারা এরকমভাবে যদি 1 কেজি ডালের বড়িও রাখেন, তো বর্ষাকালে যখন রোদ্দুর হবে মাঝে মাঝে বার করে একটু রোদ্দুরে দেবেন, দিলে দেখবেন সারা বছর আপনার এই বড়ি এইভাবে সংরক্ষিত থাকবে। আর এই বড়িগুলো আমার লাল হয়েছে, চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো আর ডাল দিয়ে এই বড়িগুলো বানিয়েছি, ওই জন্যে এই বড়িগুলো আমার লাল হয়েছে এরকম, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়।
এই দেখুন, এইভাবে কৌটোর ভিতরে, এয়ারটাইট কৌটোর ভিতরে আপনারা সারা বছর সংরক্ষিত রাখতে পারবেন এইভাবে। এবারে আমি দেখাবো মটরশুঁটি সংরক্ষণ। এবারে দেখাবো আমি মটরশুঁটি সংরক্ষণ। আমি 1 কেজি মটরশুঁটি নিয়েছি, এগুলো আমি ছাড়িয়ে নেব। প্রত্যেকটা মটরশুঁটি আমি এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন, আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, সামান্য কিছু আছে, এগুলো আর ছাড়াইনি। এরকম গাছের এই দেখুন একেবারেই ডাল পাতা সহ টাটকা, একেবারেই টাটকা। এরকম টাটকা মটরশুঁটি আপনারা নেবেন, ফ্রেশ মটরশুঁটি নেবেন, আর যেন পচা পোকা না থাকে। এভাবে এগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ওগুলো আর ছাড়ালাম না। এই মটরশুঁটিগুলো এবারে জল থাকলে হবে না, এরকম রুমালের ওপরে দিয়ে আপনারা আর একটা রুমাল দিয়ে এরকম আলতো করে, যদি কোনো জল থাকে জল সোপ করে নেবেন একটা রুমালে। জল থাকলে পচে যাবে, সারা বছর থাকবে না। আমি কোনো জল গরম করে দুভাবে রাখা যায়, একভাবে জল গরম করে একটু লবণ চিনি তাতে দিয়ে 2 মিনিট গরম করে নিয়ে সেটা আবার ঠান্ডা জলে দিয়ে আবার মুছে নিয়ে এভাবে জল সোপ করে একটা প্রসেস সেইভাবে রাখতে পারেন। আর আমি এভাবে আপনাদের দেখাবো, এটা গরম না করেই দেখাবো এইভাবে টাটকা কিভাবে রাখবেন। আমার জল সোপ করা হয়ে গেছে। এবারে এরকম একটা কাঁচের কন্টেনার নেবেন, এর থেকে ছোট বা বড় নেবেন। সেই কন্টেনারে এভাবে ভর্তি করবেন। আর যেগুলো বাকি আছে আপনারা যদি মনে করেন কোনো কাঁচের কন্টেনারে রাখবেন না, তাহলে এরকম জিপার বক্সে রেখে দেবেন। এই জিপার বক্সে যখন ভরবেন তখন ডিপ ফ্রিজে রাখবেন, আর কাঁচের কন্টেনারে যখন রাখবেন তখন নর্মাল ফ্রিজে রাখবেন। জিপার বক্সটা, আমার জিপার বক্সগুলো একটু ছোট ছোট হয়ে গেছে।
এইভাবে মটরশুঁটি আপনারা জিপার বক্সে বা কাঁচের কোনো কন্টেনারে এইভাবে 6 মাস তো ভীষণ এরকমই টাটকা থাকবে, তারপরে একটু শুকিয়ে যাবে। আপনারা যখন 1 বছর পর বা 6 মাস পরে বার করবেন তখন একটু জলে ভিজিয়ে দেবেন, দিলে আবার টাটকা হয়ে যাবে। এভাবে আমি প্রত্যেকটা জিপার বক্সে ভরে নেব। দেখুন আমি জিপার বক্সে ভরেছি, আপনারা একটু বড় দেখে নেবেন বা এরকম ছোট ছোট নিতে পারেন। এরকমভাবে এয়ারটাইট করে আপনারা ডিপ ফ্রিজে রাখবেন জিপার বক্সে ভরে। আর কাঁচের কন্টেনারে যদি রাখেন টাইট করে রাখবেন, আর নর্মাল ফ্রিজে রাখবেন বা পরিষ্কার করে রাখবেন, কোনো পোকা বা পচা বা জল যেন না থাকে, এইভাবে রাখবেন। আমি 3 মাস আগে রেখেছি, ডিসেম্বর মাসে রেখেছি, দেখুন কেমনভাবে আছে। দেখুন আমি ডিসেম্বর মাসে ডিপ ফ্রিজে রেখেছিলাম, এইভাবে প্লাস্টিক দিয়ে এয়ার টাইট করে একেবারে শক্ত একটা প্লাস্টিক, তাতে গার্ডার দিয়ে এরকম টাইট করে রেখেছিলাম। দেখুন বরফ জমে গেছে উপরটা, আমি বরফটা সরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বরফ জমে গেছে। 2.5 মাস 3 মাস হয়ে গেছে। ভিতরে জল না লাগলেই মটরশুঁটি পরিষ্কার থাকবে এবং ভালো থাকবে, পচবে না। বরফটা সরিয়ে দেখালাম আপনাদের, দেখুন এখনও ফ্রেশ আছে ভিতরে। এইভাবে আপনারা এইভাবেও রাখতে পারেন, কোনো গরম করলাম না, একেবারেই ডাইরেক্ট ছাড়িয়ে জল মুছে জল সোক করে আমি এভাবে রাখলাম, আপনারা এভাবে রাখতে পারেন। আমার এই বড়ি সংরক্ষণ, এভাবে বড়ি সংরক্ষণের পদ্ধতি বা মটরশুঁটি সংরক্ষণের এই পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়েছি তার খোসাগুলো আমি ফেলি না। এই খোসাগুলোতে আপনারা একটা বড় বালতি বা বড় গামলায় জল দিয়ে 10 থেকে 15 দিন যতদিন না পচবে এরকম জল দিয়ে, আমি অল্প জল দিয়ে দেখালাম, একটা বালতিতে এরকম জল ভর্তি করে খোসাগুলো দিয়ে রাখবেন। পচে গেলে তার সঙ্গে জল মিশিয়ে গাছের গোড়ায় সার হিসাবে দেবেন। ভীষণ উপকার হয় গাছের গোড়ায় এই মটরশুঁটির খোসা পচানো জল।